মনে করুন আজই আপনার শেষ দিন। আপনি যখন প্রত্যুষে জেগে ওঠেন তখন সন্ধ্যাকে প্রত্যক্ষ করার আশা করবেন না, বরং এমনভাবে জীবনযাপন করুন যেন আজই আপনার শেষ সকাল। গতকাল ভালোয় আর মন্দে কেটে গেছে, আর আগামীকাল তো এখনোই আসেনি। আপনার জীবনকাল মাত্র একদিন। আপনি যেন আজই জন্মগ্রহণ করেছেন আর দিনের শেষে মারা যাবেন, এই মনোভাব থাকলে আপনি অতীতের সকল দুশ্চিন্তা ও ভবিষ্যতের সকল অনিশ্চিত আশার নেশায় ব্যস্ত হয়ে থাকবেন না। কেবল আজকের দিনটির জন্য যেন বেঁচে থাকবেন। সারাটা দিন আপনার উচিত জাগ্রত হৃদয়ে প্রার্থনা করা, বুঝে শুনে কোরআন তেলাওয়াত করা, মহান আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করা, প্রতিটি দিনে আপনার কাজকর্মে ভারসাম্যতা বজায় রাখা, তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকা এবং আপনার স্বাস্থ্য, সাজসজ্জা, রূপচর্চা, বেশভূষা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পোশাক পরিচ্ছদ সম্বন্ধে সতর্ক থাকা উচিত। দিনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে পরিচালিত করুন এবং যথাযথভাবে কাজে লাগান, যাতে করে আপনি কয়েক মিনিটে কয়েক বছরের ফায়দা এবং কয়েক সেকেন্ডে কয়েক মাসের ফায়দা হাসিল করতে পারেন। আপনার প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করুন, তার জিকির করুন। এ দরাদাম দুনিয়া থেকে শেষ বিদায়ের জন্য প্রস্তুত থাকুন এবং অবশিষ্ট সময়টুকুতে সুখ শান্তিতে বেঁচে থাকুন। আপনার রিজিক, আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, আপনার কাজ, আপনার গৃহ এবং আপনার জীবন যাপনের উপর সন্তুষ্ট থাকুন। মহান আল্লাহ তাআলা বলেন, ফাখুয মা আতাইতুকা ওয়া কুম মিনাশ শাকিরিন। আমি আপনাকে যা দান করেছি তা গ্রহণ করুন এবং কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হন। আজকের দিনটি দুঃখ, বেদনা, বিরক্তি, ক্রোধ ও হিংসা বিদ্বেষমুক্ত অবস্থায় কাটান। আপনার হৃদয়ের মণিকোঠায় একটি কথা সোনার হরফে খোদাই করে লিখে রাখুন, আর সেটা হচ্ছে আজ আমার একমাত্র দিন। সুপ্রিয় দর্শক, আমরা যদি এইরকম ভাবে যদি আমরা দুনিয়াতে জীবনযাপন করি, আজকে আমার শেষ দিন, এরকম যদি আমরা মনে করি, তাহলে আমাদের মনের মধ্যে কোনো অহংকার, গর্ব এইরকম চিন্তা আমাদের মনের মধ্যে থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইরকম মনোভাব নিয়ে এই দুনিয়াতে জীবনযাপন করার মতো তৌফিক দান করুক, আমিন। আর আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান।